আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো মেডিটেক কোম্পানির যে ultrasound therapy 3.5 megahertz ultrasound. তো এটা হচ্ছে 1 ইয়ার্স ওয়ারেন্টি সহকারে পাবেন আমাদের কাছে। তাই আমরা এখন অ্যাক্সেসরিজগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে জয়েন্টের ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা এবং কি পিঠে যে কোনো জয়েন্টের ব্যথা এবং কি যাদের সেরেব্রাল পালসি হয়ে যায়, মুখ বেঁকে যায়, তাদের জন্য এই মেশিনটা খুবই কার্যকর। এই মেশিনটার সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো এটা একটা আল্ট্রাসাউন্ড থেরাপি মেশিন কিভাবে আপনারা ব্যবহার করতে হয়। তো এটা হচ্ছে ডিজিটালের ভিতরে দেখুন আমরা দেখাচ্ছি, এটা ফুল ভিডিওতে আমরা দেখাবো এই মেশিনটা কিভাবে আপনারা অপারেটিং করতে হয়। তো এটা হচ্ছে টাচের ভিতরে আপনারা এই মেশিনটা চালাতে পারবেন। আর এটার আউটপুটটা দেখুন 3.5 মেগাহার্টজ। তা এটা হচ্ছে 220 ভোল্ট এসিতে চলে। তো এই মেশিনটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো এই মেশিনটা এখন আমরা চালিয়ে দেখাবো। এই মেশিনটা আউটপুট অনেক ভালো অন্যান্য কোম্পানির তুলনায়। তো এই মেশিনটা পাবেন আমাদের কাছে, physio medical supply দিচ্ছে খুবই সাশ্রয়ী দামে এবং কি 1 বছর ওয়ারেন্টি সহকারে এবং কি লাইফ টাইম ইউজ করতে পারবেন, আমাদের থেকে সাপোর্ট পাবেন। তা আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের আল্ট্রাসাউন্ড থেরাপি এবং কি ফিজিওথেরাপির অল ইকুইপমেন্ট পাবেন এবং কি ফিজিওথেরাপির যে কোনো নতুন চেম্বারে ফুল সেট আপ নিতে পারবেন আমাদের কাছ থেকে। তা আমরা এখন এটার আউটপুটের সংযোগটা দিয়ে নিচ্ছি। একটা আল্ট্রাসাউন্ড থেরাপি আসলে দেখা যায় যে কতটুকু কার্যকর বা একটা আল্ট্রাসাউন্ড থেরাপির আউটপুট কেমন আমরা এই ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটা কেউ টেনে দেখবেন না, একটু লং হতে পারে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কি বেল বাটনটি বাজিয়ে দিন সবার আগে আপনারা নোটিফিকেশন পেতে, এবং কি আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের 3 নম্বর গেটের অপোজিটে, মাশাল্লাহ টাওয়ার, দোকান নং 9। আমাদের গুগল ম্যাপেও দেখে আপনারা আসতে পারবেন। তা আমরা এখন পানি দিয়ে এটা ট্রাই করব যে এটার আউটপুটটা কেমন। তারপরে আমরা আল্ট্রাসাউন্ড থেরাপি কিভাবে দিতে হয় আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাচ্ছি। তো দেখুন আমরা এখন আউটপুট দিয়ে নিচ্ছি। দেখুন কি চমৎকার ধোয়া হচ্ছে। অন্যান্য মেশিনে দেখা যায় যে এত, আমি কতটুকু ইন্টেন্সি দিচ্ছি আপনারা একটু দেখুন। এবং কি এটা হচ্ছে auto timing system. Auto timing হচ্ছে বন্ধ হয়ে যাবে আপনাকে যত মিনিট দিতে চান। তো ভিডিওটি যারা দেখছেন দেশে কিংবা দেশের বাইরে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের সাথে থাকবেন আরও নতুন নতুন আপডেট ভিডিও দেখতে। আমাদের কাছে হচ্ছে ফিজিওথেরাপির যে কোনো ইকুইপমেন্ট নিতে পারবেন এবং কি প্রতিবন্ধী বাচ্চা, স্ট্রোক রোগী, প্যারালাইসিস রোগীদের যে কোনো ডিভাইস নিতে পারবেন। বিশেষ করে সিপি বাচ্চাদের যে কোনো device, corner chair, special chair, standing frame, FO KFO, পায়ের জুতা, বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছে। তো ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
physio medical supply র সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখতে। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।